নেত্রকোনায় বিএনপির দোয়া ও ইফতার মাহফিল। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা জেলার সদর উপজেলার দশ নং রৌহা ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থত্ব কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে দলটি। আজ পনেরো মার্চ শনিবার কুমড়ি উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মোমেন তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা সদর আসনের সাবেক এমপি আশরাফ উদ্দিন খান। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক,
সম্মানিত সভাপতি, রোহা ইউনিয়ন বিএনপির সভাপতি নূর।
জুয়েল সাহেব সহ নেত্রকোনা জেলা স্বেচ্ছাসেবক দলের রুবেল।
যুগ্ম আহ্বায়ক তাজেজুল ইসলাম ফারাজ সুজাত, যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান খান, যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান দুদু, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হক, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মেহেরুল আলম রাজুসহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।